হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম দারুণ স্বাদের একটা পটল দিয়ে সয়াবিনের রেসিপি। যখন বাড়িতে মাছ মাংস কিছুই থাকে না, তখন এই রেসিপি তোমরা বানিয়ে নিতে পারো, যা মাছ মাংসের স্বাদকে হার মানাবে। তাহলে দেখে নাও এই রেসিপিটা বানাতে আমাদের কীরমভাবে কী কী লাগছে। এখানে আলু আর পটল আমি এইভাবে কেটে নিয়েছি। 5 মিনিট আমি গরম জলে নুন দিয়ে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, এটাকে জল থেকে ছেঁকে নিয়েছি। এখানে লাগছে দুটো টমেটো, একটা ছোটো একটা বড় নিয়েছি, আর দুটো পেঁয়াজ আমি সমস্তটা গ্রেট করে নেব। এখানে মশলা হিসেবে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ টিস্পুন করে, আর কাশ্মীরি রেড চিলি, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন করে, হলুদ আছে অল্প। এখানে ফোড়ন আমি দেব সাদা জিরে, লঙ্কা, তেজপাতা। পটলগুলো আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পটল আর আলুটা এখানে সবজিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে এই রেসিপিটার স্বাদটা কিন্তু খুব সুন্দর হবে। যদি পটল একটু কাঁচা কাঁচা মতো ভাজা হয় তাহলে কিন্তু স্বাদটা ভালো হবে না, যার জন্য অল্প নুন দিয়ে বেশ লাল লাল করে পটল আলুটাকে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ বেশ লাল লাল মতো হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এখানে এই অল্প তেলের মধ্যেই আমি সয়াবিনগুলো হাতে করে জলটা চেপে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। এখানে কিন্তু বন্ধুরা সবজি ভাজার পরেই সয়াবিনটা দেবে, কারণ অতিরিক্ত তেল দিয়ে দিলে সয়াবিন সব কিছুই শোষণ করে নেয় তেলটা, তো অতিরিক্ত তেল দেওয়াটা ঠিক নয়। তো এরকম অল্প তেলেই বেশ লাল লাল করে কিন্তু ভাজা হয়ে যাবে। সয়াবিনটাও আমি ভেজে নিলাম। এবার আমি রেসিপিটা তৈরি করে নেব। কড়াইতে একটু অল্প সর্ষের তেল দিলাম, দিয়ে আমি প্রথমে ফোড়নটা দিয়ে নেব। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা বেশ সুন্দর করে ফোড়নটা ভেজে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার গ্রেট করে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা গ্রেট করে দিলে ঝোলটার সঙ্গে ভালোভাবে পেঁয়াজটা মিশে যায় আর ভেসে থাকে না। পেঁয়াজগুলো মোটা মোটা হয়ে গ্রেট করে দেবে, তাহলে ঝোলটা দেখতে ভালো লাগবে। পেঁয়াজ ভাজার পর হাফ টিস্পুন করে আদা আর রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম, যেটা পেঁয়াজের সঙ্গে অল্প করে একটু ভেজে নেব। দেখতেই পেলে আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে বেশ একটু অল্প অল্প ভাজা হয়ে গেছে।
এরপর আমি এখানে একটু জল দিয়ে নেব, নিয়ে সমস্ত গুঁড়ো মশলাটা আমি অ্যাড করব। যেখানে ধনে, জিরে, ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর হলুদ রয়েছে। সমস্ত মশলাটা দিয়ে আমি এবার একটু কষিয়ে নেব। একদম সিম্পল ঘরোয়া রান্না, কিন্তু এইভাবে একটু করে দেখো, এই রেসিপি কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। যেদিনকে বাড়িতে মাছ মাংস কিছুই থাকবে না, এরকম একটা রেসিপি করতে পারো যা বাড়ির সবাই পছন্দ করবে। এরপর গ্রেট করে রাখা আমি টমেটোটাও দিয়ে নিলাম, দিয়ে টমেটোটাও সুন্দরভাবে কষিয়ে নেব। সমস্ত মশলাটা আমার কষে গেছে। এখন দিয়ে নেব ভেজে রাখা পটল, আলু আর সয়াবিনটা। সমস্ত মশলার সঙ্গে সয়াবিন, পটল, আলুটাকে কষিয়ে নেব। সুন্দরভাবে কষিয়ে নিলে রান্নার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। একটু চাপা দিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে ভালোভাবে কষে গেল। এখন দিয়ে নেব এখানে জল। যেহেতু অনেকটা জল দেব, তো এক্ষেত্রে একটু গরম জল দেবে তোমরা, যা ঝোলটা কিন্তু টেস্টটা ঠিক থাকবে, না তো বা টেস্টটা একটু খারাপ হয়ে যাবে ঠান্ডা জল দিলে। একটু গরম জল দিয়ে নেবে আর প্রয়োজন মতো নুনটাও দিয়ে নেবে। একটু চাপা দিয়ে হতে দেবে, চেক করে নেবে আলুটা পটলটা যখন সেদ্ধ হয়ে যাবে সম্পূর্ণভাবে একটু দিয়ে নেবে গরম মশলা, ব্যাস রেডি হয়ে যাবে একটা সয়াবিন দিয়ে পটলের এই রেসিপি, যা প্রত্যেকে বাড়ি শান্তিভাবে খেতে পারবে। শেষে আমি দিয়ে নিলাম কাঁচা লঙ্কা ওপর থেকে, রেডি হয়ে গেল এই সবজি রেসিপি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।